নমস্কার এই যে গানটা হচ্ছে গভর্নমেন্ট বাই দা পিপল অফ দ্য পিপল ফর দা পিপুল এবারে নির্বাচন আমি দাঁড়িয়েছিলাম যে তার সম্ভাবনা ছিল না ফলাফল যখন বেরোলো শুধু আমি নই আমারও যারা খাটাকাটি করছিল তারাও অবাক তাদের অবশ্য বিশেষ কিছু করতে হয়নি ওই দেওয়ালে হাজার খানিক পোস্টার সেটেছিল আর একটা ভাঙা সাইকেল রিক্সা নিয়ে বলে বেরিয়েছিল তোমার নেত্রী আমার নেত্রী সবিতা চক্রবর্তী ভোট দিন ভোট দিন মাইকটার আমার নিজস্ব বক্তব্য ছিল সময় সময় সিসি আওয়াজ করতা ধমক ধমক ধমকও দিত তাই আমি কে কি করতে চাই কে ছিলাম কি বৃত্তান্ত কিছুই না জেনে জনসাধারণ আমাকে দুর্বোধ্য কবিতা ভেবে ভোট দিলেন ভাবলেন জেনে ঠকাচ্ছে না জেনে ঠকা অনেক অনেক ভালো যাক আমি এখন একজন নির্বাচিত এমএলএ আমার সৌজন্য সব বড় বড় বুম ফাটাতে শুরু করেছে আচ্ছা এর মধ্যে কি হয়েছে জানেন সবাই চকলেট বোম ফাটাচ্ছে আমি সাপোর্টারদের ডেকে বললাম এটা তোমাদের কি ধরনের আনন্দ ছিচি ছিচি পাঁচজন অসুবিধা করে এটা কি আনন্দ হেড সাপোর্টার নেওয়া বলো আমাকে বলে চুপচাপ বসুন তো ছেলেরা স্কুল মিস দুম করে বসে বলে তাছাড়া তাছাড়া লোকের সুবিধা অসুবিধা এম হয় ডাকবেন না খালি ভাবে চাকর নাকি তুই দুম করে বসে বলে শুনুন এই পাঁচ বছর হাতে আছে সব ভালো ভালো লেকচার তৈরি কর ভাষণ তৈরি কর এবার ভাষণের উপর সমস্ত নির্ভর করছে বাবা জানেন তো শুনো ডাকবেন না আপনি কি নিজের ডিমেক্স তৈরি হয়েছে না ওই টর্চারের গানটা শুনেছেন আরে জিলেলে জিলেলে আয়ো আয়ো জিলেলে

ওই কি মরনে রাখিতে রাখিত্তে সঙ্গা মাতঙ্গী মেতে ছে সমর সমড্র ডং গে তা থুইটা থৈ থৈ ধিমি ধ্রিমি ড্রম রম তা থুইটা থুই থৈ ধ্রি দি রিমি নাচে যোগিনীর সঙ্গে ওই কি মরণ রাখিতে রাখিত্তে আরে এখনকার কি বিচ্ছিরি গাইছে না আমাকে এখন ধমকে ধামকে যাচ্ছে ও শুনুন পছন্দ হলো না কি রিমিক্স করছি না শুনুন দেখবেন না নেবলা আপনার দেশের চাকর নয় আজকে রাতের মধ্যে দু একটাকে মায়ের ভোগে পাঠাতে হবে বাবা মায়ের ভোগে মানে এই সারা বললাম না ছিলেন স্কুল মিস্টে দুম করে বসে পড়ে মায়ের ভোগে মানে লাস্ট কেটে কুচি কুচি করে জলে ভাসিয়ে দাও লাশের পজিশনে পার্টি পজিশন অফ স্ট্রেংথ এই রাজনীতিতে দাদা বস্তুমি স্থান নেই একটা রিমন্ড মালে নিহত সেবারের চেষ্টা করলাম তাহলে অখণ্ড পড়ো হয় হয়ে হয় না অস্ট্রেলিয়ার গোলের মতো বাস পুরো ভোট ভুটকে দিলাম চুপচাপ বসুন নগনের ইট খোলা লয়টা চলে আসলে আমার না শরীরটা না খুব খারাপ করছে একটু জল খাই আসলে কেমন খুব নার্ভাস লাগছে কানাৎ গরম হয়ে যাচ্ছে এমন করছে কিছুক্ষণ পরে না হুম আমাকে চিঠি দিয়ে গেছে যে দেখা করতে আসছে একজন বিদুশেখর দত্ত এ পাড়ার কুখ্যাত চোখ মদ খেতে খেতে চোখ দুটোকে কোলা দামের মত কুলিয়েছে মুখেটা খেত খেঁকে আসি বিধু আমার মনের অবস্থা বুঝতে পেরেছে সে বলছে লাইনে নিয়ে উত্তর নেমেছে ওই বেশার প্রথম রাতের মতো বেরিয়ে যান জানেন তার সাথে কথা বলছেন ওই। এরকম করে প্রথম রাতের ওই উপরি পাওনা ভেটারেন আছে জানে সালা কিভাবে কাপড় কোলা তার তারপরে নিজে নিজে জানে আমার আমার পিতামহ স্বদেশ করত স্বদেশ বিদ্যাসাগরের প্রথম ভাগের ভাষায় কথা বলছো দেশ কোথায় চামচারো তোমার দেশ ছেলে তোমার দেশ তুমি নিজে তোমার দেশ হ্যাঁ বিড়ালের ভাগ্যে যখন শিখে ছিড়েছে এই টাকাটা রাখছি রাখলাম আখের গোচাও চামচে কালচা করো তুমি আমাদের সামনে শিখন্ডে তোমাকে সামনে রেখে সব কিছু করব। বিধু দত্তকে তাড়িয়ে দিচ্ছ দেখো না পুরি তো হয়ে গেছে চুল পাকিয়েছ কেউ বুঝবে না সতীর্থে পাবলিসিটি চলে না দেখো না পাঁচটা মেয়ে ছেলে কেরম ছেলানি পানা করে কোথায় উঠে যাচ্ছে আদর্শ বিধু শেখর দত্তকে তাড়াচ্ছে হ্যাঁ কম অসভ্যের মতো কথা বলে গেল বিশ্বাস করবেন আপনারাও ভাববেন আমার বোধহয় কোনো ধান্দা আছে তা না আসলে একটা না সেবা করতে একটা প্ল্যাটফর্ম চাই মানে আমি কে এটা সোয়েটার অনেক কিছু ব্যাপার থাকে না সে জন্য জানেন আমার না পিতামহ স্বদেশি করতেন তো আমার ভীষণ কষ্ট হচ্ছে জানেন আমার ওই যে আবার তাশা বাঁধছে না ও ও আর একটা কেজানি এখানকার নগেন ছাড়াও একটা কেজানি বলল বিল্লু ও একটা বার লাইসেন্স চায় জানেন সারা পশ্চিমবঙ্গ যেন মনে হয় মদ মাতাল হয়ে যাবে আমার না ভীষণ কষ্ট হচ্ছে খালি মনে হচ্ছে সত্যি আমি একজন বারাঙ্গনা বেশ্যা আমাকে দরজায় বন্ধ করে দরজার ভেতরে আটকে দিয়ে শেকল তুলে দিয়ে গেছে প্রথম রাতের খোদ্দের ধরতে বাসে বিশ্বাস করে বিশ্বাস করুন আমার বড্ড দেশ সেবা ছোটবেলা থেকে আমি এই আদর্শ আমাকে একটু সুযোগ দিন না একটা প্ল্যাটফর্ম চেয়েছি সে স্বপ্ন